নমস্কার বন্ধুরা, shilpis testy food recipe-তে সবাইকে স্বাগত।
মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচির ডালটা না খেলে বুঝতেই পারতাম না এটা যে এত টেস্টি হয়ে থাকে। তো কাঁঠালের বিচিগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব, সামান্য পরিমাণ নুন দিয়ে দেব সাথে। নুন দিয়ে আমি তিনটে সিটি দিয়ে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে হতেই আমি এখানে মাছের মাথা নিয়ে নিলাম। মাছের মাথাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে এগুলোকে সাইডে রেখে দেব। এবার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো জল থেকে উঠিয়ে নেব। জল থেকে উঠিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাথাগুলো ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে আর জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য এলাচ আর দালচিনি। এবার একটু জল দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। এগুলো পেস্ট করে সাইডে রেখে দিয়ে আমি কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম। এগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আমি একদম ম্যাশ করে নিয়ে নিই, হালকা হালকা দানা দানা ভাব থাকবে, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। মাথাগুলো ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এগুলোকে নামিয়ে নেব। একবার আমার মতো করে ranna করে দেখবেন, আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। নামিয়ে নিয়ে তার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়ে তার মধ্যে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম পেস্টটাকে দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে আমি সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব মশলার সাথে ভালো করে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেব। এটা ফুটে উঠলে তার মধ্যে মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে নেড়ে নিয়ে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটতে দেব। ভালো করে মিশে গেলে একদম রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে কাঁঠালের বিচির ডাল। বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।